ভাইরাল জিপসামের মিনি ট্রে তৈরি করার জন্য চলে আসলাম। একটু ডিফারেন্ট ওয়েতে আজকে তৈরি করে দেখাবো। এখানে হচ্ছে রেজিনে ইউজ করা মাইকা পাউডার দিয়ে দিলাম একটু মোল্ডের উপরে। মোল্ডের যে মাঝখান বরাবর আছে সেটা পুরোটা মেখে নিয়ে তারপর হচ্ছে যে আমার এখানে গোল গোল বাবল টাইপের হচ্ছে শেপ আছে, সেখানে একটার পর একটা দিয়ে হচ্ছে আমি গোল্ডেন কালার দিয়ে দিচ্ছি। তো দেখি আজকে একটু ডিফারেন্ট ওয়েতে কিছু করে ট্রাই করি কেমন হয়। যদি ভালো হয় অবশ্যই এটাকে আবার রিপিট করবো ইনশাল্লাহ। তো এই তো প্রত্যেকটা হচ্ছে একটা ঘর বাদ দিয়ে একটা ঘরে হচ্ছে আমি গোল্ডেন মাইকা কালার দিয়ে দিচ্ছি। তো কালারটা একটু হালকা করেই দিচ্ছি যাতে হচ্ছে প্রথমবার ট্রাই করার পর বুঝতে পারি যে কালারটা আসলে কি হচ্ছে মোল্ড থেকে আমার জিপসামের ভিতরে যাবে কি না। তারপরে হচ্ছে এটাকে আমি ফাইনাল ট্রাই করব। তো রং দেওয়ার পর হচ্ছে এখানে আমি জিপসাম দিয়ে দিচ্ছি। জিপসাম তৈরি করা ছিল আগে থেকেই। তো এখন মোল্ডের ভিতরে দিয়ে হচ্ছে খুব সুন্দর মতো যেন কোনায় কোনায় ঢুকে এরকম করে হচ্ছে আমি একটু ঝাঁকানি দিয়ে দিব, আর ভিতরে যে বাবলসগুলো আছে সেগুলো যেন বাইরে চলে আসে। তো এই তো কয়েক ঘন্টা রেখে দেওয়ার পর শক্ত হয়ে যাওয়ার পর হচ্ছে এখানে মোল্ড আউট করে নিচ্ছি। তো মোল্ড আউট করার সময় একটু কেমন কেমন যেন লাগতেছিল, আসলে কি কালারটা উঠবে। তো এই তো মোল্ড আউট করার পরে দেখেন কালারটা কিন্তু উঠেছে, কিন্তু কালারটা একটু গাঢ় হলে ভালো হতো। ইনশাল্লাহ নেক্সট টাইম ঠিক হয়ে যাবে।